দেন আঙ্কেল, টান দেন, দেখি কি মাছ উঠে। ইনশাল্লাহ এবার উঠবো। হঠাৎ করে বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির পরে মাছ মোটামুটি ভালোই পাইছি। এখন পানির স্পিডটা একটু কমে গেছে, যার কারণে এখন মাছ কম উঠতেছে। এই যে পুঁটি মাছ উঠছে আলহামদুলিল্লাহ, লাল পুঁটি মাছ গো আঙ্কেল। লাল পুঁটি। যাই হোক আলহামদুলিল্লাহ, যাই পাওয়া গেছে। আঙ্কেলও মোটামুটি ভালোই পাইছে, আমিও পাইছি মোটামুটি ভালোই। আরেকবার দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। যাই হোক আলহামদুলিল্লাহ। আমিও মাছ ধরছিলাম, কিন্তু আমার জাল ভেঙে গেছে, জালের টেনি ভেঙে গেছে, যার কারণে এখন আর মাছ ধরতেছি না। এই যে দেখেন, এই যে দেখেন, আমার জালের টেনি ভেঙে গেছে, একটু আগে ভাঙছে, এখন আবার ধরতেছি না। তো যাই হোক, আমি মোটামুটি মাছ পাইছি আলহামদুলিল্লাহ। এখন বাড়িতে চলে যাবো। এই যে আমার মাছ, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমার মাছ, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলো পাইছি, একটা শোলও পাইছি আলহামদুলিল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর ভিউ এখানে, দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে পানি নামতেছে। এদিক দিয়ে পানি নামতেছে। অন্যরকম সুন্দর একটা জায়গা। ছোট ছোট মাছ, গুঁড়ো মাছ। ছোট গুতুম।